উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আমি জানি না কোন সে মন্ত্রের বাণী ছড়িয়ে দিয়েছে বীরদের প্রধান। ভাবা যায়, যখন নিশ্চিত পরাজয় আমি আপনি আমরা দেখছি, কান্নাকাটি করছি, আল্লাহর কাছে দোয়া করছি, কিন্তু হাজার হাজার যুবক যাদের শরীরের রক্ত টকবকে, তারা একত্রিত হচ্ছে। একটা বড় কিছু হয়তো বা ঘটবে, বা ঘটার আগেই হয়তো সবকিছু শেষ হয়ে যাবে, কিন্তু সাহসের দ্বার দিতে হয়। সম্প্রতি যেই যুদ্ধটা চলমান, এই যুদ্ধে আপনি দেখবেন মূল টার্গেট হচ্ছে ইসরায়েলি সেনাবাহিনীর ছোট ছোট বাচ্চা এবং নারীরা। কেন? আগামী দিনে একটা জেনারেশন যেন নাই হয়ে যায় এবং তাদের নিরাপত্তাতে যেন কোনো ধরনের ভেজাল না হয়। এতদিন ধরে বীরদের বিরুদ্ধেও ফিলির কিছু জনগণ তারা চাইছে যে যুদ্ধটা না হোক বা আসলে এখান থেকে চলে যাওয়া উচিত বীরদের, নানান বক্তব্য আসছিল, তাই না? দিন শেষে প্রেক্ষাপট বদলে গেছে। বীরদের এই যে গা ওই যে যা, ওই শাখায় প্রায় ত্রিশ হাজার তরুণ যোদ্ধাকে নিয়োগ দিয়েছে বীররা। সৌদি আরবের সংবাদ মাধ্যম আল আরাবিয়ার বরাতে এই খবর জানিয়েছে ইসলির গণমাধ্যম টাইমস অব ইসলি। বীরদের যে সামরিক শাখা, আপনার কাশেম ভাইয়ের যে ব্রিগেডটা আছে, সেই ব্রিগেডে তাদেরকে যুক্ত করা হয়েছে। বলা হচ্ছে এসব যোদ্ধাকে মাটির নিচের টানেলের গোপন সামরিক ক্যাম্পে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তবে তাদের শহরে যুদ্ধ, রকেট নিক্ষেপ এবং পতাকায় স্থাপন ছাড়া অন্য কোনো সামরিক দক্ষতা নেই বলে জানিয়েছে। তো এতটুকু থাকলেও এই মুহূর্তে যথেষ্ট। এই যোদ্ধাদের আসলে কখন নিয়োগ দেওয়া হলো এটা সম্পর্কে যথেষ্ট গোপনীয়তা বজায় রাখা হয়েছে। ইসলির সঙ্গে এই যুদ্ধে প্রতিদিনই তাদের সেনাবাহিনীর সংখ্যা বাড়ছে। আমি আবারও বলি, পরিসংখ্যানটা দেই। যুদ্ধটা যখন শুরু হয়েছিল তখন আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছিল বীরদের সামরিক সংখ্যা ত্রিশ থেকে পঞ্চাশ হাজার। এখন ইসলির দাবি এই পর্যন্ত পঞ্চাশ হাজারের উপরে তারা শেষ করে ফেলছে। তাহলে কই থেকে যোদ্ধারা আসতেছে? আমি বলি কই থেকে আসতেছে। যেমন ধরুন আপনি একজন ভদ্র মানুষ, আপনি যুদ্ধ টুদ্ধ এই বীরটির এগুলা পছন্দ করেন না, আপনি ফিলি বা গা ও যে যা সেখানে বসবাসরত একজন আম নাগরিক। হুট করে আপনার প্রিয় কলিজার টুকরার সন্তানটা তাদের আকাশ থেকে ছোড়া একটা বোমার আঘাতে নাই হয়ে গেছে, আপনার ঘরটা নাই হয়ে গেছে, প্রিয়তম স্ত্রী নাই হয়ে গেছে, আপনার মেয়েটার শেষ হয়ে গেছে। এগুলো দেখার পরে একজন সাধারণ মানুষ, যে হিন্দি ছবির একটা ডায়লগ আছে, আম আদমি সোতা হওয়া স্যার হ্যাঁ, হ্যাঁ, তো এই যে সাধারণ মানুষটা সে নিজে স্বেচ্ছায় গিয়া যোদ্ধাদের দলে নাম লিখিয়েছে। হান্ড্রেড পার্সেন্ট মনে রাখেন, এই পর্যন্ত পরিসংখ্যান বলছে নিয়ার অ্যাবাউট লাখখানেকের মতন মানুষ শেষ। তো এই মানুষগুলোর কি পরিবার নাই? আছে। তাদের বাপ ভাই নাই? আছে। জামাই নাই? আছে। সন্তান নাই? আছে। যাদের পরিবারের সাথে এই ঘটনাগুলো ঘটছে, এরা তো ভাই এখন নিজেরা ইচ্ছা করে গিয়াই বীরদের টিমে জয়েন করছে। কেন? মৃত্যুর আগে শেষ একটা রিয়াকশন তারা দিয়ে যাওয়ার জন্য, যে এমনিও মরবো হেমনেও মরবো, আওয়াজ দিয়েই মরি, নিজেও মরবো, দুই চারটারে টপকায় যদি শেষ হইতে পারি তাহলে হয়তো এই জীবনটার সার্থকতা থাকবে। এরকম একটা সেন্স প্রত্যেকটা মানুষের মধ্যে ঢুকে গেছে, যার কারণে সেনাবাহিনীর সংখ্যা, বীরদের সংখ্যা প্রতিনিয়ত বৃদ্ধি হচ্ছে আর ইসলিকে ব্যাক পেতে হচ্ছে। তবে এই যে খবরটা আমরা এখন পাইলাম যে বড় ধরনের একটা টিম তৈরি করা হচ্ছে একটা বড় মিশন পরিচালনার জন্য। কবে কোথায় কিভাবে কি ঘটবে আমরা জানি না, তবে দোয়া রইল, ভালো থাকুন।